পুরাটা অবস্থা শেষ, কারেন্ট কোনো কিছু নেই।
ঠিক আছে। এমনি মানুষের কিছু হইছে না তো কারো?
তো মারে তালা দিছে, বাবারে মারছে। বাবা, মারে তালা মারছে আর বাবারে মারছে।
বুড়া বুড়ি কেন থাকতো না? বাড়িতে থাকতো না।
ঠিক আছে।
কারেন্টের ব্যবস্থা, কারেন্টের ব্যবস্থা করতে তো।
অন্ধকার থাকতে পারতাম না তো।
লাইট না ছাড়া থাকমু কিরকম?
সেদিন গুতাইছি আর আজকে বাইরে ভাঙিয়ে ফেলাই গেছে।
কিটা প্রবলেম হয়েছে? দাঁড়াও। তাইনে মারছে না কিতা? তাইনে মারছে না কিতা?
হ্যাঁ।
মারছে।
মারিয়া ফেলাইছে না?
না, না, তাইনে
ঠিক আছে। ধাক্কা মারি ফেলাইছে না নি? ঠিক।
না, কোনো কিছু কইছে না, তা পুলিশে।
তারা আইছে, আইয়া সারে কইছে, কংগ্রেস করস বুড়ি, এর বাড়িত তুই ইনো থাকা তোর ভুল, কেন তুই এই বাড়িত থাকতে পারতে নায়।
আচ্ছা।
কইয়া ঘরের মাঝে সব কিছু বাইরিয়া ভাঙছে। হ্যাঁ, আমি তালা মারি রাখছি, কইছে, "তোর ফুলাইন কই? তোর ফুলাইন দে বার করি, ঘর তালা কেনে?" আমি কইছি, "বাবারে আমি এমনে রাখি দিছি তালা মারি, ওই দিন থেকে আমার ফুলাফান বাড়িত নাই, আমরা বাড়িত শুধু বুড়া বুড়ি।" হ্যাঁ, তারা বিশ্বাস না করিয়া আমার গ্রিল, এই ঘর দরজা সব ভাঙ্গিয়া ফালাইছে, ঘরর ভিতর তারা চেক করছে ফুলাইন্তরে। বুড়া মানুষ, তানে টেক্কা মারিয়া ফালাইয়া, আমারে টেক্কা মারিয়া ফালাইয়া, আর রাস্তা খাস ভাঙ্গিয়া ফালাই দিছে। ওই
বুড়াকান্দি পঞ্চায়েতের নির্দেশ, কয়েকটা সেলামুন্ডার নির্দেশে।
উঠাই ইলছত নি যা।
কও, কে ভাঙছে কও না। কে হুমকি কে দিছে তোমরারে কও।
অনুকুমার দাসের নেতৃত্বে এটি ঘটনা ঘটতাছে।
হ্যাঁ।
বুড়াকান্দি পঞ্চায়েতের উপপ্রধান অনুকুমার দাস, চন্দন মজুমদার, রূপেশ দাস, আর আজকে বিধান শুক্লবৈদ্য, ওইসব মানুষগুলো আমরা চিনছি, ওই এরাই আমরা সাথে আইয়া অত্যাচার করছে, করে আমার মা বাবারে মারছে, বাবারে ধাক্কা মারছে, মারে তাবা তুবা মারছে, আর কইতাছে বাড়ি ঘর ছাড়িয়া যাওয়া লাগে।
হ্যাঁ।
এটা আমরা অন্যায়, আমরা কংগ্রেস করি।
আচ্ছা।
ওটা হইলো অপরাধ আমরা। আপনারা এখন দেখুন কি করা যায়। আর আমার এত সব ক্ষতিগ্রস্ত, এটা কে দিব? আমরা অসহায় মানুষ, ঘর থেকে বাইরে হতে পারতেছি না, এতটুকুই কাজ। এছাড়া আমরা কোনো কিছু করার নাই, ঘর থেকে বারোনো অসম্ভব হয়ে গেছে। কারেন্ট পর্যন্ত ভাঙি দিছে, সব কিছু ভাঙি দিছে, ঘরে একটা জিনিস নেই, কোনো জিনিস নেই ঘরের ভিতরে।
ঠিক আছে। ছাড়ি দে।
পিছন দিকে যা। পিছনে থাকে, পিছনে ফালাইন একটা। পিছনে যাইস।